উচ্চ শিক্ষা নাকি খাদ্য সংগ্রহ? উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ে এবার ঢুকে পড়ল হাতি। জঙ্গলে থেকে থেকে হাতিগুলোর আর ভালো লাগছে না। মানুষগুলো জঙ্গল কেটে ফেলছে, জঙ্গলে খাদ্য কম। মানুষগুলো তবে কি শিক্ষা পাচ্ছে? বিশ্ববিদ্যালয়ে কি শিক্ষা হচ্ছে? বন্যপ্রাণীদের বাঁচানোর জন্য সচেতনতার শিক্ষা কি বিশ্ববিদ্যালয়ে দেয়া হচ্ছে না? এসব নানা রকম প্রশ্ন উঠতে পারে। জবাব কি আছে জানা নেই। তবে আপাতত হাতি কিন্তু বিশ্ববিদ্যালয়ে। উচ্চশিক্ষার জন্য নাকি খাদ্য সংগ্রহের জন্য তা জানা নেই। হাতি এবার হানা দিল উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ে। উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের মধ্যে ঢুকে পড়ল হাতি। রাতের অন্ধকারে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ে ঢুকে পড়ল সেই হাতিটি। সকাল পর্যন্ত বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস চত্বরেই ছিল হাতিটি। শনিবার গভীর রাতে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ঢুকে পড়ে একটি হাতি। হাতি দেখতে পেয়েই হইচই পড়ে যায় গোটা ক্যাম্পাস চত্বরে। কেউ কেউ বিশ্ববিদ্যালয় চত্বরে হাতি দেখতে পেয়ে মোবাইলে সব ভিডিও ক্যামেরায় বন্দি করতে থাকে। অনেকে আবার ভয়ে ক্যাম্পাসের ভিতরে প্রবেশ করে যায়। শেষমেশ অবশ্য হাতিটি ক্যাম্পাস লাগোয়া জঙ্গলে প্রবেশ করে যায়। সকাল হতেই বিশ্ববিদ্যালয়ের চত্বরে উপস্থিত হন বন দপ্তরের কর্মীরা। হাতিটির খোঁজে তল্লাশি শুরু হয়।
হাতি দেখলাম সকালবেলা।
কি কখন ঢুকেছে কিছু জানতে পারছেন?
না, সেটা তো জানি না। রাত মানে রাত থেকে তো এটা হচ্ছে, হাল্লা চিল্লা হচ্ছে রাত থেকে, 5টা থেকে।
কিছু ক্ষয়ক্ষতি হয়েছে?
হ্যাঁ, ক্ষয়ক্ষতি হয়েছে। আমাদের ওই বয়েজ হোস্টেলের ওখানে একটা চায়ের দোকান ভাঙছে আর কি।
হুম।
এটা
বর্তমানে পড়ুয়ারাও রয়েছে, বেশ কয়েকটি হোস্টেল রয়েছে, কতটা আতঙ্ক রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আতঙ্ক তো আছে, আতঙ্ক।
এখন কি হাতিটিকে দেখা যাচ্ছে?
না, এখন তো ভিতরে ঢুকেছে, লোকজন অনেক হয়ে গেছে তো ওই জন্য হাতিটা।